এই আপনার পাশে যে লোকটিকে দেখা যাচ্ছে সেটি কি আপনার আসল বাবা?
ভিডিওতে যাকে দেখা যায় উনি আপনার কি হয়?
ভিডিওতে যাকে দেখা যায় উনি কি সত্যি আপনার বাবা নাকি আপনার চাচা?
সম্পর্কে উনি আপনার কি হয়? ঠিক আছে, আমি বুঝতে পারছি আপনাদের সবার মধ্যেই এই প্রশ্নটা যে এই আমার পাশে বসে থাকা এই মানুষটি কি আসলেই আমার বাবা নাকি আমার চাচা, নাকি আসলে উনি আমার সম্পর্কে কি, এটা সবাই জানতে চায়, এটা সবাই বুঝতে চায়। তাই আজকে আমি এই ব্যাপারটাই ক্লিয়ার করব। এই মানুষটির নাম মিস্টার বোরহান, বোরহান উদ্দিন ফকির। তার জন্ম চাঁদপুরে, তার জন্ম উনিশশো আটাত্তর সালে।
এই বেটা রাখ, আমার মোবাইলে অনেক চার্জ নাই। এই মাঝি ভাই, এই নৌকাটা একটু সাইড করেন তো, আমার ফোনে চার্জ নাই।
আরে কি কি সমস্যা তোমার ফোনে? চা এই কেবলটা দেন, কেবলটা দাও।
আমি আমি নামিয়ে যাবো অনেক।
চার্জ নাই, সমাধান আছে, ঠিক আছে। তুমি কি জানো না আমার আমি আমি কি ফোন ইউজ করি?
কিভাবে?
Oppo A six Pro, ঠিক আছে। এইটা দিয়ে কি হয় তুমি জানো? হ্যাঁ, এটা দিয়ে দেখো কি হচ্ছে।
আরে বাবা, চার্জ হচ্ছে তো।
হ্যাঁ, চার্জ হচ্ছে। <laughs> চার্জ কেমন হচ্ছে? এটা হচ্ছে রিভার্স চার্জিং। এই ফোন দিয়ে রিভার্স চার্জিং করা যায়, ঠিক আছে।
এটা থেকে লাইট জ্বালানো যাবে?
এটা দিয়ে লাইট, ছোট ছোট ফ্যান, ইউএসবি কেবল দিয়ে যা যা ইউজ করা যায় সবই এখানে এটা দিয়ে ইউজ করা যায়। ফোন থেকে শুরু করে সব, মানে বলা যায় ফোন তো নয়, যেন একটা ছোটখাটো জেনারেটর, মানে না, বাট ফোনই, বাট অনেক কিছু কাজ করে।
জেনারেটর
কারণ বলো তো কি, তোমার কি মনে হচ্ছে না যে আমার ফোনে চার্জ শেষ হয়ে যাচ্ছে তোমার ফোনে চার্জ দিতে গিয়ে?
কি? অবশ্যই শেষ হয়ে যেতেছে।
না, শেষ কেন হবে? কারণ এটা সাত হাজার এমএইচ এর ব্যাটারি, শেষ হইতে বহুত দেরি।
সাত হাজার।
সাত হাজার এমএইচ, ঠিক আছে। এই ধরো চার্জ হচ্ছে। প্রিয় বন্ধুরা, উনি আসলে আমার কি, ওনার সম্পর্ক, ওনার সাথে আমার সম্পর্ক, যেহেতু এই যে এই খালটা দেখতেছেন, আমরা একটা সুন্দর পরিবেশে বাইশ একর একটা খালে আমরা আছি। এই খালটা কিন্তু মূলত উনি চাষ করে থাকে, ওখানে ওনার মাছ আছে, লক্ষ লক্ষ টাকার মাছ উনি উনি চাষ টাস করে। উনি আসলে কে? উনি আসলে আমার বাবা নয়।
এই বেড়া, কি কস তুই? তোর কি মাথা মুথা খারাপ হয়ে আছে নাকি? ওই বেড়া, তুই একটা ফোনের জন্য তুই বাবার সাথে তেজ্য করে দিতেছ?
আরে না না না,
ওই বেড়া, তুই একটা ফোনের জন্য, তুই একটা ফোনের জন্য বাবাকে তেজ্য।
ড্যাডি তোমাকে ভুলে গেলে চলবে না। এটা Oppo A six Pro, এটার জন্য সবকিছু করা যায়।